একজন ভাই একটা কমেন্ট করেছে, সম্ভবত তিনি বাংলাদেশ থেকে বলতেছেন। তিনি বলতেছেন যে যদি মালয়েশিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসি, যদি কাজ করার সুযোগ থাকে তাহলে কি কাজ করতে পারবো? দেখেন ভাই, কথাগুলো মন দিয়ে শুনবেন। আপনি যদি এই স্টুডেন্ট বিষয়ে মালয়েশিয়াতে আসেন, আসার পরে যেই মানে বিশ্ববিদ্যালয়তে, যে ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করবেন, সেই ইউনিভার্সিটির থেকে যদি আপনাকে অনুমোদনপত্র দেওয়া হয় তুমি বাইরে কাজ করতে পারবা, আপনি যদি তাদের কাছে আবেদন করেন তাহলে আপনি কিন্তু বাইরে কাজ করতে পারবেন। তাছাড়া মালয়েশিয়াতে এখন আপনি স্টুডেন্ট বিষয়ে এসে নিজে নিজে কিন্তু মানে বাইরে কাজ করতে পারবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনি এখন স্টুডেন্ট বিষয়ে এসে মালয়েশিয়াতে কাজ করবেন এই ধরনের চিন্তা ভাবনা করে আপনি এখন মালয়েশিয়াতে আসেন না। কেন কথাগুলো বলতেছি, মালয়েশিয়াতে অসংখ্য মানুষ আছে বেকার, যারা মালয়েশিয়াতে দীর্ঘ অনেক বছর ধরে থাকে, তাদের কিন্তু অভিজ্ঞতা অনেক বেশি, তারা নিজেরাই কিন্তু কাজ পাইতেছে না। তাছাড়া আপনি কিভাবে কাজ পাবেন? হয়তো বা আমি বুঝতে পেরেছি কোনো একটা দালাল, কোনো একটা চক্র আপনাকে বোঝানোর চেষ্টা করতেছে যে তুমি মালয়েশিয়াতে যাও, মানে যাই তুমি পড়াশোনা করো, পড়াশোনার ফাঁকাফাঁকি তুমি কাজও করতে পারবা, কোনো সমস্যা নেই। এই ধরনের বাংলাদেশে বসে একটা ইয়ের ভিতরে তারা কিন্তু অনেক কথাই বলতে পারে। হ্যাঁ, এগুলো কেন বলে? শুধুমাত্র আপনাদেরকে উৎসাহ দেয়, আপনারা যেন মালয়েশিয়াতে আসেন, মালয়েশিয়াতে আসার পরে তাদের যেন লাভ হয়, এই কারণে তারা বিভিন্নভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে। আর অনেকে কিন্তু ট্যুরিস্ট বিষয়ে এখন মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন। আপনাদের চিন্তা ভাবনা হচ্ছে যে ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়াতে আসলে আমি কাজ করতে পারবো। হ্যাঁ, দেখেন মালয়েশিয়াতে হয়তো বা সামনে সুযোগ দিতে পারে, শুনতেছি আমাদের আসিফ নজরুল স্যার তো মালয়েশিয়াতে আসছে, তো সামনে যদি সুযোগ দেয় সেই সুযোগকে কাজে লাগিয়ে আপনি কাজের বিষয়ে মালয়েশিয়াতে আসেন। হ্যাঁ, আপনি কেন আপনি স্টুডেন্ট বিষয়ে মালয়েশিয়াতে আসবেন, আপনি কেন ট্যুরিস্ট বিষয়তে মালয়েশিয়াতে আসবেন? এসে 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে আসবেন, কেউ 4 লাখ টাকা খরচ করে আসবেন। এখানে আসার পরে 2 থেকে 2.5 মাস পরে আপনি অবৈধ হয়ে যাবেন। অবৈধ হওয়ার পরে যদি সুযোগ না দেয় তখন কি করবেন? তখন তো বেকার থাকতে হবে, তখন তো দেখা গেছে কি আপনাকে ফালিয়ে ফালিয়ে থাকতে হবে, কাজ পেতেও পারেন নাও পেতে পারেন। তাই আমি এটা বলবো যে ভাই, ওই কথাগুলো শুনে মালয়েশিয়াতে আসবেন না। বাংলাদেশ থেকে অনেকে অনেক কথা বলতে পারে, দেখা গেছে কি এমনও দালাল আছে তারা কখনো মালয়েশিয়াতে আসে নাই, তারা কি করতেছে আপনাকে পরামর্শ দিচ্ছে ওই কোম্পানিতে যাও, কোম্পানির কাজ ভালো আছে, হ্যাঁ ওই কোম্পানিতে অনেক মানুষ অনেক ধরনের কাজ করতেছে, তুমি এসি রুমে বসে তুমি কাজ করতে পারবা। এই ধরনের অনেক প্রলোভন ভাই অনেকে দিতে পারে। বাস্তবতাটা কি? বাস্তবতাটা হচ্ছে যারা মালয়েশিয়াতে আছে তাদের সাথে একটু যোগাযোগ করবেন। আপনার আশপাশের কেউ কি মালয়েশিয়াতে নেই? ভাই মালয়েশিয়াতে হাজার হাজার শ্রমিক আছে, বুঝছেন? আমি যতটুকু জানি বাংলাদেশের শ্রমিক প্রথম হচ্ছে সৌদি আরব, তারপর হচ্ছে মালয়েশিয়া। হ্যাঁ, বেশিরভাগই মালয়েশিয়াতে আছে। তা নিশ্চয়ই আপনার বাড়ির আশপাশের মানুষজন মালয়েশিয়াতে আছে, তাদের সাথে যোগাযোগ করেন, আমি কি মালয়েশিয়াতে এই বিষয়ে আসলে ভালো হবে কিনা, আর কোন বিষয়ে আসলে আমি কাজ করতে পারবো, তাদের সাথে যোগাযোগ করেন। তাদের সাথে যোগাযোগ করে একটা পরামর্শ নেন। আপনি কেন আপনি একটা দালালের কাছ থেকে পরামর্শ নেবেন? সেই দালাল আপনাকে উল্টাপাল্টা বুঝাবে শুধুমাত্র তার স্বার্থে, তা সে টাকা নেবে আপনার কাছ থেকে, আপনাকে ভালো কোনো ফলাফল এনে দেবেন, আপনি এখানে এসে কান্নাকাটি করবেন। ভাই অনেক মানুষ আছে মালয়েশিয়াতে কান্নাকাটি করে, আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো এগুলো দেখায় না।
কারণ বাংলাদেশের মিডিয়াগুলোর সাথে তাদের সাথে এক ধরনের কন্ট্যাক্টই থাকে। তোমরা যদি এগুলো দেখাও তাহলে বাংলাদেশ থেকে শ্রমিক মালয়েশিয়াতে যাবে না, তাই তোমরা এগুলো দেখাবা না। তাই অনেক মিডিয়া আছে এগুলো দেখায় না, হয়তো কিছু কিছু মিডিয়া দেখায়, কিন্তু বেশিরভাগই মিডিয়া কিন্তু মালয়েশিয়ার আসল যে চিত্রটা আছে সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করে না। কারণ সেটা যদি আপনাদেরকে দেখায় আপনারা অনেকে কিন্তু মালয়েশিয়াতে আসবেন না, আগ্রহ হারিয়ে ফেলবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।